নায়ক ছবির চিত্রনাট্য লিখেছিলাম খানিকটা উত্তম কুমারের কথা ভেবেই। আমার কাহিনীর নায়ক ছিলেন স্টার। ওই ভূমিকায় যদি উত্তম ছাড়া কাউকে নিতাম তাহলে লোকে বলতো, কই একে তো স্টার দেখিনি। বারো বছর পরে টিভিতে আবার নায়ক দেখলাম। ছবিতে আমার ত্রুটি নিশ্চয়ই আছে, কিন্তু উত্তমের কাজে একটিও ত্রুটি কোনোখানে খুঁজে পাওয়া যায়নি। তার সংলাপ বলায় একটা নিজস্ব ঢং ছিল, সেটা চমৎকার ঢং। বড় বাক্যকে ভাগ করে বাক্যের মাঝে চমৎকার বিরতি দিতে পারত। এছাড়া অভিনেতার মুখে যখন সংলাপ থাকে না, তখন কিছু করাও একটা অভিনয়। সেই নির্বাক মুহূর্তগুলিতেও উত্তমের দর্শককে টেনে রাখার একটা ক্ষমতা ছিল। তার অভিনয়ের গাম্ভীর্যও ছিল, স্থৈর্যও ছিল। যখন সেটে আসতো তাকে কোনোদিন ছ্যাবলামি করতে দেখিনি। যতক্ষণ না ডাক পড়েছে চুপচাপ বসে থাকতো, চুপ করে ভাবতো। আজ অনেক নায়ক আছেন, তাদের মধ্যে অনেকে ভালো অভিনয়ও করেন, কিন্তু উত্তমের মতো কেউ নেই, কেউ হবেও না। মহানায়ক উত্তম কুমার সম্পর্কে তপন সিনহা যে কথাগুলি বলেছিলেন। পাঁচের দশকের মাঝামাঝি বাংলা ছবির নায়ক হিসেবে দ্রুত উঠে আসছেন উত্তম কুমার। ওই সময়ে আমি উপহার ছবিটা করেছিলাম। ছবিতে একটি তরুণ অধ্যাপকের চরিত্র ছিল, পার্শ্ব চরিত্র। তবে চরিত্রটার মধ্যে একটা দারুণ মূল্যবোধের ব্যাপার ছিল। আমার মনে হয়েছিল ওই অধ্যাপকের চরিত্রে উত্তমকে খুব ভালো মানাবে। রোলটা করবে কিনা সেটা জানতে চাইলে উত্তম রাজি হয়ে গেল। বলল, তুমি স্ক্রিপ্টটা আমায় পাঠিয়ে দিও। দুদিনের মধ্যেই উত্তম বলল, চিত্রনাট্য আমার খুব ভালো লেগেছে। উপহারের শুটিং চলার সময় ওর অভিনয় দক্ষতার পরিচয় পেয়ে আমি বুঝেছিলাম ও একদিন বড় অভিনেতা হবে। ওর অভিনয় দেখে মুগ্ধ হয়েছিলাম এই কারণে যে তখন অভিনেতাদের মধ্যে অভিনয়ের প্রতি অধ্যবসায় তেমন দেখা যেত না, কিন্তু উত্তমকে প্রথম দেখেই মনে হয়েছিল ও অন্যরকম। শুটিং করতে এসে কারো সঙ্গে খুব বেশি কথা বলতো না। ধৈর্য ধরে পরিচালকের প্রতি শ্রদ্ধাশীল হয়ে অনুগত ছাত্রের মতো অভিনীত চরিত্রকে অনুসরণ করত। ও নাম করার পরেও দেখেছি একই রকম ছিল, পাল্টায়নি একটুও। একজন মানুষের বড় হওয়ার জন্য এগুলো খুবই জরুরি।
ছয়ের দশকের ছবি ঝিন্দের বন্দি। এ ছবিতে সঙ্গীত পরিচালক আলী আকবর খাঁকে দিয়ে একটা নতুন ধরনের রাগভিত্তিক গান করিয়েছিলাম। গানটা গেয়েছিলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। রেকর্ডিং হয়ে যাওয়ার পর উত্তমকে গানটার বিশেষত্ব সম্পর্কে বললাম। উত্তম বলল, তুমি গানটা টেপ করে দাও, আমি বাড়িতে একটু প্র্যাকটিস করি। পরে পিকচারাইজেশনের সময় ফার্স্ট টেকেই ওকে। প্রথম টেকেই উত্তম যে এত ভালো করবে তা আমি ভাবতে পারিনি। এ ধরনের গানে লিপ মেলানো চারটিখানি কথা নয়, কিন্তু উত্তম ওর চেষ্টার জন্যই ওরকম একটা কাজ করতে পেরেছিল সহজেই। আনন্দে ওর পিঠটা সেদিন চাপড়ে দিয়েছিলাম। শুধু গানেই নয়, ইংরেজি সংলাপেও ডাবিংয়ের সময় উত্তম নিখুঁত। অজয় করে সপ্তপদী ছবিতে একটা দৃশ্যে ইংরেজি ওথেলো নাট্যাভিনয়ের সময়ে ওথেলোরূপী উত্তমের মুখে উৎপল দত্তের কণ্ঠস্বরকে তুলে ধরতে অসাধারণ লিপ দিয়েছিল উত্তম। ঠোঁট মেলানোর সময় শেক্সপিয়রীয় ইংরেজি উচ্চারণ অসামান্য। আমার একটা কথা মনে হয় যে অহীন্দ্র চৌধুরী, ছবি বিশ্বাস, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় যাঁরা উত্তম কুমারের পূর্বসূরি, তাঁরা অনন্য প্রতিভার পরিচয় রেখেছিলেন। এদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি, উত্তমই একমাত্র অভিনেতা যে মঞ্চ ও চলচ্চিত্র অভিনয়ের মূল তফাতটা বুঝতে পেরেছিল প্রথম। আগেকার দিনে শিল্পীদের অভিনয় ছিল মঞ্চ ঘেঁষা, সেটা একমাত্র ভাঙতে পেরেছিল উত্তমই। একেবারে নতুন ধরনের একটা অভিনয় ধারা সে ছবিতে নিয়ে আসে। উত্তম সত্যিই সর্বোত্তম।